সব একই বয়সের।
সব একই বয়স।
আচ্ছা, এগুলো কি দামে সেল হচ্ছে ভাই?
এটি আপনার 450 টাকা জোড়া, দুই কালার।
লাল লাল মিশরি। আচ্ছা, এগুলো কি দামে সেল হচ্ছে?
হ্যাঁ ছিল পলিস্টার জি
এটা ব্রাহ্মা কি অরিজিনাল হয় ভাই? 2 মাস।
জি।
এগুলো কি দামে পাইকারি সেল হচ্ছে?
এটা বর্তমানে 500 টাকা পিস, 1000 টাকা জোড়া।
1000 টাকা,
আপনার 80 টাকা পার পিস।
80 টাকা পার পিস। এগুলো তো একই বয়সের একই দামের। আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি নিমতলি পোল্ট্রি মার্কেটে। আপনারা জানেন যে ঢাকার সর্ববৃহৎ পাইকারি পোল্ট্রি মার্কেট এই নিমতলি পোল্ট্রি মার্কেট। তো আমি এখানকার কন্টিনিউ ভিডিও দিই, প্রতি সপ্তাহের যে আপডেট এখানকার রিভিউ দেখানোর জন্য চেষ্টা করি। প্রতি সপ্তাহে নাই, আমি আজকেও চলে আসছি এখানকার এই হাট বাজারের রিভিউ দেওয়ার জন্য। তো এই বাজারটি প্রতিদিন ভোর 5টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত চালু থাকে, অর্থাৎ ভোর 5টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত এখানে বেচা কিনা হয়। এখানে সাপ্তাহিক কোনো বন্ধ নেই, সপ্তাহে 7 দিনে খোলা থাকে। আর এই মার্কেটে যদি আপনারা আসতে চান, আর ঢাকার আপনার যেখান থেকে বাংলাদেশের যেখান থেকে আসেন, সর্বপ্রথম ঢাকা Gulisthan আসবেন। গুলিস্তানের পাশে বঙ্গবাজার, বঙ্গবাজার এসে যদি আপনি যে কাউকে জিজ্ঞেস করেন নিমতলি পোল্ট্রি মার্কেট অথবা নিমতলি পাখির মার্কেট, আপনাদের দেখিয়ে দেবে, খুব সহজেই আসতে পারবেন। তো দর্শক মন্ডলী, চলুন দেখি আজকে কি কি কালেকশন আছে এবং কোনটার কি দাম, সাথে সাথে বিক্রেতাদের মোবাইল নাম্বার জেনে নিই, যাতে আমরা প্রয়োজন সাপেক্ষে যোগাযোগ করতে পারি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, এই তো আছি ভাই।
ভালো আছেন ভাই? তাহলে ঈদের পরে বেচা তো কেনা তো পুরোপুরি শুরু হয়ে গেছে এখন, হ্যাঁ?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাহলে মার্কেট এখন আবার জমে উঠছে ঈদের।
হ্যাঁ হ্যাঁ আল্লাহর রহমতের জন্য।
আরো তো মনে হয় 4-5 দিন আগে মার্কেট শুরু করছে।
হ্যাঁ মার্কেট আরো 4-5 দিন আগে তো শুরু হয়েছে অবশ্য।
ভাইয়ের কাছে তো প্রচুর পরিমাণে কাদারনাথ, প্রচুর পরিমাণে কাদারনাথ, সবই কাদারনাথ, হ্যাঁ সবই কাদারনাথ।
হ্যাঁ হ্যাঁ কাদারনাথ প্রচুর পরিমাণে, একবারে উপর থেকে নিয়ে। হ্যাঁ হ্যাঁ কাদারনাথ।
আচ্ছা, কাদারনাথ এগুলো বয়স কতদিন হয় ভাই?
এটি বয়স হচ্ছে আপনাকে 40 দিন।
40 দিন।
জি এটা 450 টাকা জোড়া, 225 টাকা পিস।
40 দিন এগুলো কি দামে সেল হচ্ছে ভাই? 225 টাকা পিস, 450 টাকা জোড়া।
জি জি।
এগুলোর এখন ওয়েট কেমন আছে ভাই?
এটা ওয়েট আছে আপনার গিয়া 300 প্লাস।
300 প্লাস, হ্যাঁ 300 প্লাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো তো সব একই রেটে ভাই?
হ্যাঁ একই রেট, কাদারনাথ যা আছে সব একই রেট।
একই রেট।
আর এটা হচ্ছে তিতির,
তিতির এগুলো বয়স কতদিন হবে?
এটি বয়স আছে আপনার 1 মাস।
1 মাস।
জি জি।
1 মাস বয়স তিতির।
হ্যাঁ এটি
আচ্ছা,
এখানেও তিতির, নিচেও তিতির, সব একই বয়স।
এগুলো সব একই বয়সের। আচ্ছা, এগুলো কি দামে সেল হচ্ছে ভাই?
এটি আপনার 450 টাকা জোড়া।
450 টাকা জোড়া।
হ্যাঁ
450 টাকা জোড়া। এখন ওয়েট আসবে কতক্ষণে ভাই?
এটা ওয়েট আছে আপনার গিয়ে 300 প্লাস।
300 প্লাস ওয়েট আছে, 450 টাকা জোড়া।
হ্যাঁ জি জি।
450 টাকা জোড়া।
দেখান আর মিষ্টি মিষ্টি কথা।
দর্শক মন্ডলী, আপনারা যদি মনে করেন যে যে কোনো পরিমাণে তিতির নেবেন, ভাইয়ের কাছ থেকে যে কোনো পরিমাণ তিতির নিতে পারবেন। এটা কি সোনালি নাকি ভাই?
এটা মিশরি, মিশরি লাউটা।
ও মিশরি লালটা।
জি জি।
ও মিশরি তাহলে দুই কালারের হয়, লাল লাল মিশরি।
হ্যাঁ মিশরি দুই কালার।
আচ্ছা, এগুলো কি দামে সেল হচ্ছে ভাই?
হ্যাঁ এটা সেল হচ্ছে 120 টাকা পিস।
বয়স কত দিন?
এটা বয়স হলো আপনাকে 45 দিন।
তাহলে এইটা আর ওই কালারেরটা প্রোডাকশন কি দুটো সমানই আছে?
Same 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 product, কালার আলাদা।
same production, শুধু কালার আলাদা, শুধু কালার আলাদা আছে।
এখানেও কাদারনাথ ওই একই বয়সের না, ওইটা সেল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কি বস, এটি সেল হয়ে গেছে। জি জি জি।
ভাইয়ের কাছে প্রচুর পরিমাণ ফেন্সি আইটেম পাওয়া যায়, আপনারা এর আগেও দেখছেন। ফেন্সি আইটেম মানে যে কোনো ফেন্সি আইটেমই তো নিতে পারবে, যে কোনো ফেন্সি আইটেম নিতে পারবে।
যে কোনো ফেন্সি আইটেম, যে কোনো ফেন্সি মাল ছিল, অনেক মাল ছিল, সেরামা ছিল, পলিস্টার ছিল।
এটা ব্রাহ্মা কি অরিজিনাল হবে ভাই?
জি হ্যাঁ, ব্রাহ্মা অরিজিনাল, এটা কলম্বিয়ান লাইট ব্রাহ্মা অরিজিনাল।
অরিজিনাল। আচ্ছা, অরিজিনাল। এর বয়স কতদিন হবে?
এটা বয়স চলতেছে আপনার 45 দিন।
45 দিন। কি দামে সেল হচ্ছে?
এটা 1200 টাকা জোড়া, 600 টাকা পিস।
ভাইয়ের কাছে তো প্রচুর সিল্কের কালেকশন আছে, প্রচুর সিল্কের কালেকশন এখানে আছে, উপরে আছে।
হ্যাঁ, প্রচুর সিল্কের কালেকশন আছে।
তার মানে পাইকারি নিলে পারে যে কোনো পরিমাণ পাইকারি নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো পরিমাণ নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ভাই, সিল্কের বয়স কতদিন হবে?
এটা বয়স চলতেছে 2 মাস।
2 মাস।
জি, এটা বর্তমানে 500 টাকা পিস, 1000 টাকা জোড়া।
এগুলো কি দাম পাইকারি সেল হচ্ছে? 1000 টাকা জোড়া।
আবার এতে ছোট যেটা ছিল আগে 800 টাকা জোড়া ছিল, বর্তমানে বড় এটা 1000 টাকা জোড়া।
আচ্ছা, কেউ যদি আপনার খুচরা নিতে চায় তাহলে কি একই রেট? এক দুই জোড়া
খুচরা তো নিতে চাইলে সেটা হলো আলোচনা সব।
আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা, এগুলো কি সুলতান?
এটা সুলতান।
হ্যাঁ সুলতান।
জি জি,
এগুলো বয়স কতদিন হবে?
এটা বয়স সেম বয়স।
সেম বয়স।
জি, এটা হলো 800 টাকা জোড়া।
এগুলো কি দামে সেল হচ্ছে? 800 টাকা জোড়া, 800 টাকা জোড়া। তার মানে সুলতান অ্যাভেলেবল পাবে।
হ্যাঁ, সুলতান অ্যাভেলেবল পাওয়া যায়।
ভাই টার্কি এগুলো বয়স কতদিন হবে?
টার্কির বয়স 1 মাস।
1 মাস। এগুলো কি দামে সেল হচ্ছে?
এটা সেল হচ্ছে আপনার 550 টাকা জোড়া।
এটা ওয়েট কেমন আসবে ভাই?
এটার ওয়েট আসবে আপনার 350 গ্রাম।
350 গ্রাম। হ্যাঁ, 350 গ্রাম।
জি,
প্রচুর পরিমাণ কালেকশন আছে, আপনার টার্কি প্রয়োজন হলে যে কোনো পরিমাণে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তার মানে ভাইয়ের কাছে মুরগি আইটেম সবই পাবে, সাথে সাথে ফ্যান্সি আইটেমও এখন সব আইটেমই পাওয়া যাচ্ছে
সবই পাওয়া যাবে। হ্যাঁ, অ্যাভেলেবল ফ্যান্সি আইটেম পাবেন, যাই চান আপনারা সেটাই দেওয়া যাবে, অরিজিনালটা পাবেন।
এবং অরিজিনাল পাবে। আচ্ছা, যারা পাইকারি নিতে চান ঢাকার বাইরে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, আর খুচরাও নিলে পারে সেটা এখানে এসে ভাইয়ের সাথে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
ভাই একটা মোবাইল নম্বরটা বলো।
0167 60 40 267।
0167 60 40 267, Faruk ভাই।
জি জি, আসসালাম।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ সাকিব, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ঈদ কেমন করলা?
আচ্ছা মোটামুটি আলহামদুলিল্লাহ।
কবে থেকে দোকান খুলছো?
দোকান খুলছে আপনার শুক্রবার থেকে, গত শুক্রবার।
শুক্রবার থেকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে বেচা কেনা তো এখন পুরোপুরি শুরু হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, কি কালেকশন আছে টার্কি? হবে
এগুলার বয়স আপনার 30 থেকে 35 দিন।
30 থেকে 35 দিন। ওয়েট কেমন আসবে?
ওয়েট আছে আপনার 400 গ্রাম প্লাস, 600 টাকা জোড়া।
কি দামে সেল করতেছ? 600 টাকা জোড়া।
হ্যাঁ, বর্তমানে একটু মালের দাম কম।
আচ্ছা আচ্ছা, এটা কি পুলেট কোয়েল?
এগুলো 35 দিন পিস।
বড়টা 35 দিন।
হ্যাঁ, এটা হলো আপনার ছেলে মেয়ে 70 টাকা জোড়া, শুধু মেয়ে নিলে 50 টাকা পিস।
এটা কি দামে সেল করতেছ? আর শুধু মেয়ে নিলে? শুধু মেয়ে নিলে 50 টাকা পিস। এগুলো তো একই বয়সের একই দামে না?
হ্যাঁ সব এক।
একই বয়সের একই দামে। তার মানে প্রচুর পরিমাণে পুলেট কোয়েল আছে, যে কোনো পরিমাণ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আজকে যে কোনো পরিমাণ হাজার।
খামার করার জন্য নিতে চাইলেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো টাইগার,
এদিকে আছে আপনার টাইগার, অরিজিনাল টাইগার।
বয়স কতদিন হবে?
এগুলো বয়স 16 দিন।
ওয়েট কেমন আসবে এখন?
ওইটা আছে আপনার 250 গ্রাম প্লাস।
ভ্যাকসিন দুইটা করা আছে।
ভ্যাকসিন দুটা করা আছে।
এগুলো তো একই বয়সের একই দামের, হ্যাঁ, একই বয়সের একই দামের।
হ্যাঁ, একই দাম।
তার মানে টাইগার মুরগি যে কোনো পরিমাণ তোমাদের কাছে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজস্ব সেট আছে।
টাইগার তো তোমাদের খামারের মনে হয়, তোমার নিজস্ব শেড আছে, তাই না? নিজস্ব শেড আছে। আচ্ছা, এটা তো পুলেট কোয়েল, এটা তো যে দাম দেখাইছে ওই দামেরই নাকি?
বুলেট করে। হ্যাঁ হ্যাঁ, আগের গুলাই।
আগের দামেরই। আচ্ছা আচ্ছা। আর কি আছে? মিশরি ফার্ম, এগুলো বয়স কতদিন হবে?
এগুলোর বয়স আপনার 16 দিন।
16 দিন।
হ্যাঁ, এগুলো হলো আপনার 80 টাকা পার পিস।
তা কি দামে সেল হচ্ছে? 80 টাকা পার পিস। এগুলো তো একই বয়সের একই দামের, একই বয়সের একই দামের।
একই বয়সে একে দেবে।
আচ্ছা আচ্ছা। এটা হলো চীনা হাঁসের বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা বয়স কয়দিন হবে?
চীনা হাঁসের বাচ্চা, বয়স 1 সপ্তাহ,
এক সপ্তাহ। কি দামে সেল হচ্ছে?
300 টাকা জোড়া।
300 টাকা জোড়া, 150 টাকা পিস।
হ্যাঁ
300 টাকা জোড়া, 150। এমনকি ছেলে মেয়ে আলাদা করে দিতে পারবা?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
দেওয়া যাবে।
সোনালি হাইব্রিড।
এটা জিরো বাচ্চা সোনালী হাইব্রিড, সোনালী হাইব্রিড।
হ্যাঁ,
এটা কি দামে সেল হচ্ছে?
17 টাকা পিস।
17 টাকা পার পিস। সোনালী হাইব্রিড জিরো বাচ্চা 17 টাকা। না বাচ্চা কম। সোনালী হাইব্রিড জিরো বাচ্চা 17 টাকা পার পিস। হ্যাঁ, 17 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, 019 15 61 96 71 71।
একটা মোবাইল নম্বরটা বলো। 09 15 61 96 59 ও 71 লাস্টে 71। সাকিব, আপনারা জানেন এটা আবির যে দোকান, সেই দোকান সবসময় সাকিবই থাকে। সাকিবের সাথে যোগাযোগ করলে পারে আপনারা যে কোনো মাল নিতে পারবেন।
পোল্ট্রি জগতে যত আইটেম আছে সব দেওয়া যাবে।
আচ্ছা, তারপর তোমরা তো ঢাকার বাইরে যে কোনো জায়গায় ডেলিভারি করতে পারো, সারা বাংলাদেশ ডেলিভারি।
সারা বাংলাদেশ। একটু একটু বেশি পরিমাণ মাল নিতে হবে, একটু বেশি পরিমাণ,
আচ্ছা আচ্ছা, মানে একটু পরিমাণে বেশি নিতে হবে, নাহলে তোমরাও পাঠাইতে পারবে না।
তারা ওই পোষাইতে পারবে না।
আর অল্প নিলে পরে সরাসরি দোকানে আসবে, তাই না?
দোকান আসবে।
সরাসরি দোকানে আসবে। ওকে সাকিব, ভালো থাকবে।